আসসালামু আলাইকুম সবাইকে TR Ashik Agro-তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হলো আপনারা অনেকে ইউটিউব দেখে কোয়েল পাখিগুলো পালন করেন বা মুরগিগুলো পালন করেন, ঠিক আছে? এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে কোয়েল পাখি বা মুরগি পালন করার আগে আপনারা যেখানে খামারটা করবেন, হ্যাঁ, সেটার পরিবেশ যেন নীরব থাকে। মানে কোনো আপনারা যেমন আপনাদের বাসায় না করে আপনারা একটা ফাঁকা জায়গায় করতে পারলেন বা বাসাও করলেন, সমস্যা নেই, মানে নিরিবিলি একটা বাসা করলেন, সমস্যা নাই। কিন্তু দেখবেন যে আপনাদের একটা গাছের নিচে করলেন সবচেয়ে ভালো হবে। একটা গাছের নিচে একটা খামার করলেন বা ওটাতে রোদ পা রোদ কম পাইলো ওই খামারটার উপরে, ঠিক আছে, এরকম একটা সিস্টেমে করবেন। তাহলে আমার মনে হয় যে এরকম সিস্টেমে করলে আপনি দেখবেন যে পাখিগুলো মারা যাবে না সহজে, বুঝছেন? কারণ দেখবেন যে অনেক সময় গরমের কারণে পাখিগুলো মারা যায়, ঠিক আছে? এই সিস্টেমটা করবেন আর আপনার কারেন্ট বিল অত খরচ হবে না যদি এই সিস্টেমটা করতে পারেন আপনারা। মানে মূলত আপনার খোলামেলা আবহাওয়া লাগবে, বুঝছেন? আপনার খামারের জন্য মূলত খোলামেলা আবহাওয়া লাগবে। যদি খোলামেলা আবহাওয়া না দিতে পারেন তাহলে আপনারা খামার করবেন না, বুঝতে পারছেন? কারণ যদি খোলামেলা আবহাওয়া না দিতে পারেন তাহলে খামার করলে আপনাদের লস। দেখবেন যে আপনাদের মুরগিগুলো দ্রুত বড় হবে না, ঠিক আছে, লিটারগুলো নষ্ট হয়ে যাবে খুব দ্রুত। তা এই অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে ওইখান থেকে। অ্যামোনিয়া গ্যাস তৈরি হলে তখন আপনার দেখবেন যে পাখিগুলো সব মারা যেতে পারে, এরকম হতে পারে, বা যে কোনো একটা রোগে ধরতে পারে। অস্ত রোগে ধরলে আপনি পাখিগুলো অবশ্যই মারা যাবে যদি সঠিক চিকিৎসা না নেন। আর আর একটা দেখবেন যে অতিরিক্ত খাটনি, মানে একদিন পর পরই আপনার পরিষ্কার করতে হবে, ঠিক আছে, একদিন পর পর পরিষ্কার করতে হবে। আলো বাতাসটা যদি চারিদিকে থাকে তাহলে কিন্তু আর একদিন পর পর পরিষ্কার করতে হবে না, তাহলে আপনি সপ্তাহে একবার করলেন বা সপ্তাহে দুইবার করলেন তাহলে সমস্যা নাই, বুঝতে পারছেন বিষয়টা? একজনের ভিডিও দেখলেন যে অনেক লাভ হইতাছে, কারণ মানুষ তো ভাই আপনার পরামর্শ দিবই, কারণ ওদের পাখি মুরগি সব ব্যস্ত হবে, এই কারণে আপনাদেরকে বলে এত টাকা লাভ এত টাকা লস। আসলে কত টাকা লাভ হয় বা কত টাকা লস হয় যদি না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্য আপনাদের কইরা পরে বুঝতে হইব, বুঝছেন? আমি নিজে করছি ভাই, ঠিক আছে। আমি মনে করি যদি কোয়েল পাখি পালন করেন তাহলে অবশ্যই ডিমের জন্য পালন করেন, কারণ ডিমের জন্য পালন করলে আপনি ডিমটা বেচতে পারবেন বাজারে। আর এই যে কোয়েল পাখি যে এ টু জেড মানে লাভ লস, ঠিক আছে, এগুলো নিয়ে আমি কালকে ইনশাআল্লাহ আপনাদের একটা ভিডিও দিব। আপনাদের আমি সাবধান করতেছি, কারণ হলো ইউটিউব দেখে অনেকেই মনে করেন যে কোয়েল পাখি বা মুরগি পালন করতেছে, পরে কিন্তু লস খাইতেছে। এই কারণে মূলত আমি আপনাদেরকে সাবধান করতেছি। আরেকটা কথা যে ইউটিউবে কিন্তু ভাই সবাই সত্যি কথা বলে না, এমনও মানুষ আছে নিজেদের ভিউ বাড়ানোর জন্য ইউটিউবে অনেক মিছা কথাই বলে থাকে। আবার কিছু কিছু মানুষ আছে দেখবেন যে ভাই এই পাখিগুলা বা মুরগিগুলা বেচার জন্য ভাই বিভিন্ন তামাশা করে, বুঝছেন? মানে আপনার লাভ হইব দশ টাকা, আপনার লাভ শুনাইবো ভাই আপনার বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এরকম একটা কথা শুনাইবো যেন আপনি কোয়েল পাখিটা তার থেকে কিনেন, এরকম ভাবে ওরা মনে করেন যেগুলো বিক্রি করে, বুঝছেন? আর পাখিগুলো যদি কিনেনও তাহলে খুব সতর্কভাবে পালন করবেন, কারণ এগুলোতে অনেক মনে করেন যে ভেজাল আছে। যেমন আপনার যে ময়লাটা এক জায়গায় হালাইবেন, ময়লাটা কোন জায়গায় হালাইবেন, এই ময়লাটা হালানোর একটা স্থান লাগবে, ঠিক আছে? এই জায়গায় নির্ণয় কইরা পরে আপনার একটা খোলামেলা পরিবেশ নির্ণয় করা পরে আপনি পাখি নাম পাখিতে বা মুরগিতে নামবেন, বুঝছেন? তাছাড়া আপনি ভাই ভুলও নামবেন না, আমি আপনাদের বলতাছি ভাই রিকোয়েস্ট করা, তাহলে ভুলেও নামবেন না। দেখবেন যে আপনি ফেসবুকে বা ইউটিউবে দেখবেন যে আপনার অনেকেই বলতেছে যে একশো পাখি পালন করে মাসে দশ হাজার টাকা আয়, পাঁচ হাজার টাকা এরকম বলতেছে। কিন্তু ভাই এগুলা এগুলো বলবে ওরা বেচার জন্য এগুলো কথা বলবে ভাই, হ্যাঁ, এটা আপনি হলেও আপনি এগুলো বলবেন, কিন্তু ভাই মানুষটা সঠিক মানে সঠিক যেটা ওটা দেখান, ঠিক আছে? আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই সঠিকভাবে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। একশো পাখি পালন করলে কয় টাকা লাভ হবে মাসে, কয় টাকা লস বা লাভ, এরকম একটা বিষয় আমি আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দিব ইনশাল্লাহ।